Hello everyone, welcome back to my another Sikkim vlog. আজকে আমি তোমাদের সঙ্গে গ্যাংটকের একটা ভ্লগ শেয়ার করব। তো ছাঙ্গু লেক থেকে কিন্তু আমরা দুপুর 2টো নাগাদ গ্যাংটকে পৌঁছে গেছিলাম। এখানে রাস্তাঘাট খুবই সুন্দর ছিল, পুরো সাজানো গোছানো একটা শহর। গ্যাংটক শহরটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো এটা হচ্ছে এই হোটেলটা, যেই হোটেলে আমরা আজকে স্টে করব। তো সবার আগে ঢুকে তোমাদের সঙ্গে একটা সুন্দর রুম ট্যুর শেয়ার করি। তো এখানে একটা রুম আছে অলরেডি, আর ওই দূরে আমার লাগেজটা রাখা। রুম ট্যুরটা প্রীতম নিচ্ছিল। তো এখানে আমি দাঁড়িয়ে অলরেডি সব লাগেজগুলো আনপ্যাক করে ফ্রেশ হওয়ার জন্য তৈরি হচ্ছিলাম। রুমটা খুবই সুন্দর ছিল, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর আমাদের একটা রুম প্রোভাইড করেছিল। আর সব থেকে ভালো ব্যাপার যেটা, রুমটা থেকে কিন্তু বাইরের যে ভিউটা ওটাও কিন্তু খুব সুন্দর ছিল। এখানে আসার পর থেকে আমরা যে কটাই রুম পেয়েছি সব কটার ভিউ কিন্তু খুব ভালো ছিল। তো এইটা আমার সব থেকে বেশি মন ছুঁয়ে গেছে ব্যাপারটা। এটা তো দেখলে তোমরা বাইরের ভিউ, তার সাথে যে ওয়াশরুমটা ছিল ওয়াশরুমটাও কিন্তু খুব পরিষ্কার ছিল। যেখানেই আমি যাই আগে ওয়াশরুমটা আমার মেন অ্যাট্রাকশন যে কোনো হোটেলের রুমে। তো এখানে আমরা ফ্রেশ হয়ে চলে যাচ্ছি খেতে, কারণ বিশাল খিদে পেয়েছে আর আমরা সবাই ভীষণ টায়ার্ড। তো চলো দেখা যাক আমাদের লাঞ্চে কি আছে, কি থাকবে। একই মেনু যেটা আমরা বিগত 4 দিন ধরে খেয়ে আসছি, তো এটাই খেয়ে আজকে পেট পুজোটা সারবো।
আর ডিম ভাত ভালো লাগছে না, পরশুদিন বাড়িতে গিয়ে মায়ের হাতের মাছের ঝোল ভাত খাবো। ওই ডিম ভাত খেয়ে খেয়ে আমি এত ডিম ভালোবাসি, তাও আমার আর ডিম ভালো লাগছে না।
কেন ডিম খাও, আরো খাও।
তো আমরা এখন আছি গ্যাংটকে একটা হোমস্টেতে। তো তোমরা পুরো ডিটেলসটা আমার ভিডিও লাস্টে আমি সব প্রোভাইড করে দেবো, অবশ্যই দেখো। তো আজকে আপাতত লাঞ্চটা করা যাক।
বিকালবেলা আমাদেরকে গরম গরম চা আর বিস্কিট প্রোভাইড করেছিল, তো চাটা খেয়ে আমরা রেডি হয়ে এবার বেরোবো আর কি।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। তো আমরা এই মুহূর্তে আছি গ্যাংটক, তোমরা তো নিশ্চয়ই জানো। তো যেহেতু এখন বিকালবেলা হয়ে গেছে, আমাদেরকে চাও দিয়ে গেছে। আমরা এখন যাচ্ছি mg মার্গে। mg মার্কে গিয়ে আমাদের প্রচুর মার্কেটিং করা আছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, তোমাদের সঙ্গে পুরো mg মার্কেটে যে পুরো ওভারঅল এটা আছে, কি কি মার্কেটে বসে না বসে, কীরকম কী দাম, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বেরিয়ে দেখা হচ্ছে।
তো gangtok থেকে কিন্তু আমরা mg marg অব্দি লোকাল ট্যাক্সিতে যাবো, যেটার ভাড়া আমাদের নিয়েছিল প্রায় 200 টাকার মতো। তোমরা চাইলে এরকম লোকাল ট্যাক্সিতেও যেতে পারো।
দেখি ঠান্ডা আছে, খুব একটা নয়, তো ওখানের থেকে অনেক কম ঠান্ডা এখানে।
কেমন ঠান্ডা? বাবা, আমরা আজকে যা ঠান্ডায় ছিলাম গাইস, তোমরা ভাবতে পারবে না। একটা মোমেন্টে মনে হচ্ছে যে আমি কেন এলাম এখানে এত ঠান্ডায়,
আর এত অক্সিজেনের প্রবলেম হচ্ছিল যে কি বলবো, কর্পূর মানে নাকে শুকে শুকে মনে হয় সব শেষ করে দিয়েছি কর্পূর।
সিরিয়াসলি। তো আমরা এখন যাচ্ছি কেনাকাটি করতে, আমরা আজকে প্রচুর শপিং করব। তো চলো যাওয়া যাক, দেখি mg মার্গটা কেমন দেখতে।
চল।
ফাইনালি আমরা চলে এসেছি mg marg। জায়গাটা এতটা সুন্দর আমি এক্সপেক্ট করিনি, আমার ভীষণ ভালো লেগেছে এই জায়গাটা। এই জায়গাটা অনেকটা দেখবে টিভিতে যে ইংলিশ হলিউড যে মুভিগুলো দেখায়, ওখানে লন্ডন স্ট্রিটগুলো যেরমভাবে সাজানো থাকে, এটা খানিকটা ওরকম। আমি কোনোদিন যাইনি, জাস্ট টিভিতে দেখে আমার জাস্ট মনে হলো যে হয়তো জায়গাটা এরকম। তো তোমাদের কার কার এই গ্যাংটকে এসে ভালো লেগেছে, তোমরা কারা কারা এসছো আমায় কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো এখানে আমরা কিছু ছবি টবি তুললাম, বেশিটা টাইম আমরা এখানে স্পেন্ড করিনি, কারণ আমাদের প্রচুর কেনাকাটা করা ছিল। বাড়ির সবাই আমাদের কাছে আবদার করেছিল যেন সবার জন্য কিছু না কিছু নিয়ে আসি, তার জন্য অনেক কেনাকাটা, অনেক দোকান ঘুরে ঘুরে তোমাদের সঙ্গে শেয়ার করার আছে অনেক কিছু। তো এই জায়গাটা আমরা কিছুক্ষণ ঘুরলাম। এখানে অনেক বড় বড় ব্র্যান্ডেড স্টোরও আমি দেখলাম, যেখান থেকে তোমরা তোমাদের বাড়ির লোকের জন্য কি নিজেদের জন্য পারচেস করতে পারো। এখানে কত ছোট ছোট বাচ্চারা খেলছিল, আর কিছু কিছু মেয়েরা এখানে ওয়ান পিস পরে ঘুরছিল এই ঠান্ডাতে। আমি তো জাস্ট অবাক হয়ে গেলাম যে কি করে এই ঠান্ডাতে মানুষ ওয়ান পিস করে ঘুরতে পারে। যাই হোক, তো এখানে আমরা মার্কেটটা এন্টার করে গেছি। এটা mg marg market. মার্কেটটার পরে আছে লালমার্গ মার্কেট, যেখান থেকে আমার যাওয়ার মানে গিয়ে কেনাকাটা করার ইচ্ছা ছিল, বাট এটা অনেকটা দূর ছিল বলে যাইনি। তো এখানে যে মার্কেটটা ক্রমশ নিচে সিঁড়ি বাই সিঁড়ি হয়ে মানে পাহাড়ের মতো নেমে গেছে। এখানের মার্কেটটা খুবই সস্তা গাইজ, মানে আমাদের কলকাতার তুলনায় কিন্তু এখানে তোমরা দাম কম পাবে, খুব কম পাবে না, বাট মোটামুটি কম পাবে। এখানে 500 থেকে ভালো ভালো ছেলেদের বলো মেয়েদের বলো উইন্টার কালেকশনের জ্যাকেট। এই প্রীতম এই জ্যাকেটটা কিন্তু নিয়েছে, এই জ্যাকেটটা খুবই ভালো কোয়ালিটি, আর দাম মাত্র নিয়েছে 500 টাকা। তো আমরা বাবার জন্য, ওর জন্য আর আমার ভাইয়ের জন্য, মানে তিনজনের জন্য আমরা একটা জ্যাকেট নিয়েছি এখান থেকে। আর একটা আমি আমার জন্য নিজের জ্যাকেট নিয়েছিলাম রেড কালারের লেডিস জ্যাকেট, যেটার দামও নিয়েছে 500 টাকা, যেটা তোমরা আমার দাদা বৌদির ব্লগে দেখবে আমি কিন্তু পরেছিলাম। তোমরা যদি চাও আমি ছবিটা এক্ষুনি মেনশন করে দিচ্ছি। তো এই যে জ্যাকেটটা এটা পরেছিলাম, তার সাথে আমি এই টু পিস সেটটা নিয়েছিলাম, যেটা খুবই কিউট, পুরো ভাল্লুক ভাল্লুক টাইপের, খুব ভালো লেগেছে। আমরা একটা সোফিসও কিনেছিলাম জানো, যেটা তোমরা আমার একটা অন্য ব্লগে দেখতে পাবে। তোমাদের সঙ্গে কমপ্লিটলি একটা ডিফারেন্ট ব্লগ আমি শেয়ার করবো যে আমি gangtok থেকে কার জন্য কি কি নিয়েছি আর আমাদের নিজেদের জন্য কি কি কেনাকাটা করেছি। এরপর আমি আমার মা আর শাশুড়ির জন্য কিছু নেবো বলে খুঁজছিলাম, বাট কি নেবো খুব কনফিউজ ছিলাম। প্রথমে ভাবছিলাম সোয়েটার, তারপর ভাবলাম শাল, লাস্ট পর্যন্ত কিন্তু আমি সোয়েটারই নিলাম, বাট কি সোয়েটার নিয়েছি সেটা আমি তোমাদেরকে পরে দেখাবো। তো এখানে সোয়েটারের দামগুলো কিন্তু বিশাল অ্যাফোর্ডেবল ছিল।
আমি যে হোয়াইট কালার একটা সোয়েটার সিকিম ব্লগে পরেছিলাম, এটার দাম ছিল প্রায় 1200 টাকার ওপরে, আর এখানে আমি অনেক কমে পেয়েছি। যাই হোক, তারপর পেয়েছিল বিশাল খিদে, তাই চলে গেলাম মোমো খেতে। এখানে তিনটে টাইপের মোমো ছিল, চিকেন মোমো, ভেজ মোমো, আর লাস্টের যে বড় মোমোটা দেখলে ওটার নাম থাইপো। আমরা কিন্তু চিকেন মোমোটাই নিয়েছি, আর চিকেন মোমোটা খেতে কিন্তু বিশাল ইয়ামি ছিল গাইস, তোমাদেরকে কি বলবো। মাত্র 60 টাকা প্লেটে ওরা 8 পিস মোমো দিচ্ছিল, যেটা খেয়ে তোমাদের একজনের কিন্তু এনাফ পেট ভরে যাবে। আমরা এক প্লেটই নিয়েছিলাম, কারণ আমাদের রাতে আরও খেতে হবে, বাট ওই এক প্লেট খেয়েও যেন আমাদের মন ভরছিল না, এতটাই টেস্টি ছিল। তারপর চলে গেলাম আমি একটুখানি ছাতা কিনতে। এখানে ছাতাগুলো অনেক বেশি ডিজাইনার হয় আর দামটাও খুব কম হয় আমাদের কলকাতা থেকে, তাই আমি দুখানা ছাতা নিয়েছিলাম। আমি দোকানের লোকটাকে বলছিলাম যে জাস্ট একবার যেন ছাতাটা খুলে দেখায় তোমাদের জন্য। বাই the way আমি এই কালারের ছাতাটাও কিন্তু নিয়েছি, আর ফার্স্টে যে ছাতাটা দেখালাম ওটাও নিয়েছি। তো এই দেখো কত শপিং করেছি আমরা, প্রচুর শপিং করেছি, নিয়ে আসতে পারছিলাম না। তারপর লাস্ট আমরা কিনলাম চাবির রিং আর একটা শোপিস। সব কিছু দেখাবো, তোমরা একদম টেনশন করো না, আমি একটা অন্য ব্লগে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তোমরা খালি আমার ভিডিওগুলো দেখে এভাবেই আমাদেরকে সাপোর্ট করে যাও। তো কালকে আমরা বাড়ি চলে যাবো, তার জন্য মনটা ছিল একটু খারাপ। শপিং কমপ্লিট করে বাড়ির দিকে যাওয়ার পথে আমার কিন্তু খুব আইসক্রিম খেতে ইচ্ছা করলো, যার জন্য আমি আইসক্রিম কিনলাম। তোমরা অনেকেই ভাববে আমি পাগল, এই ঠান্ডায় আইসক্রিম খাচ্ছি, কিন্তু আমার আইসক্রিম খেতে খুব ভালো লাগে। তো রুমে চলে এসে আমরা করে নিলাম ডিনার। রাতের ডিনারে দেখতেই পাচ্ছ কি আছে, সেম মেনু। আজকের ব্লগটা এইটুকুই, কিন্তু নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আপলোড করবো।
আজকেও রুটি আলু ভাজা চিকেন, এগেন সেম সেম খাবার 4 দিন ধরে খাচ্ছি।
এবার আমরা বাড়ি গিয়েই একমাত্র ভালো খাবার এর আশা করতে পারি।
সত্যি আর ভালো লাগছে না আমার এটা, মানে আমি আজকে হ্যাঁ একটু তাও বেটার, কিন্তু তাও ওই সেম মেনু রোজ রোজ কার ভালো লাগে।
তাও একটু বেটার আজকে। ঠিক আছে, পাহাড়ে তো এরকমই হয়, আর কি করা যাবে।
আজকে আমরা খাচ্ছি, খেতে ঘুমিয়ে পড়বো। কালকে আমার বাড়ির দিকে বেরোবো, বাড়ি চলে যাবো। কালকে আমাদের ট্রেন বিকালবেলার, আর সকালে দেখা হচ্ছে সন্ধ্যেবেলা।
টাটা দিদা সবাই।
টাটা।